আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা। এখানে কিছু নির্দেশনা আছে, তোমরা এগুলো দেখে নেবে। আমরা হচ্ছে সরাসরি তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সিলেবাস নিয়ে আলোচনা করি। যে অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে, প্রথম অধ্যায় নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ জীবন পাই, এক থেকে আঠারো পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন, উনিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় রোগ মোকাবিলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়, আটত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় কৈশোরের আনন্দযাত্রা, পঞ্চাশ থেকে আটষট্টি পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে, উনসত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা। এবং সপ্তম অধ্যায় যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, একশো পনেরো থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা। ঠিক আছে, এই যে ছয়টা অধ্যায়, ছয়টা অধ্যায় থেকে তোমাদের কিন্তু বার্ষিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। এখন মূল্যায়নটা কীভাবে হবে? তিরিশ পার্সেন্ট হবে শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট হবে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ পার্সেন্টের জন্য তোমাদের হচ্ছে বইয়ে যে কাজগুলো আছে, যেমন এখানে একটি করে উদাহরণ দেওয়া আছে, এরকম অসংখ্য কাজ বইয়ে আছে, এই কাজগুলোর ভিত্তিতে তিরিশ পার্সেন্ট মূল্যায়ন করা হবে। শ্রেণীর কাজ আছে, যেমন পাঠ্যপুস্তকে একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, বাহাত্তর তিয়াত্তর পৃষ্ঠায় কাজ আছে, এগুলো দেখে বুঝতে পারবে কোন ধরনের কাজের কথা বলা হচ্ছে। এখানে থাকবে পনেরো নাম্বার। কিছু অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ আছে, এখানে থাকবে আরও দশ নাম্বার। আর অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপনে থাকবে আরও পাঁচ নাম্বার। এই হচ্ছে মোট তিরিশ নাম্বার তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। ঠিক আছে, এবার দেখবো সামষ্টিক মূল্যায়নে একশো নাম্বার একটা পরীক্ষা হবে, যেখান থেকে তোমার নাম্বারটাকে সত্তর নাম্বারে কনভার্ট করা হবে। তো নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটা, পনেরো নাম্বার। আর হচ্ছে এক কথায় প্রশ্ন থাকবে দশটা, আরও পনেরো দশ নাম্বার, এই হচ্ছে মোট পঁচিশ। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, দুই করে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থাকবে পাঁচটা প্রশ্ন, এখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে তিনটা প্রশ্ন, প্রতিটায় পাঁচ করে পনেরো নাম্বার। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপট থেকে আবার দুইটা করে প্রশ্ন থাকবে, তার মানে প্রতিটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে হচ্ছে এভাবে করে মোট ষাটটা, তার মানে চোদ্দোটা প্রশ্ন আর কি। যাক, তো ষাটটা প্রশ্ন থেকে তোমাদের অ্যান্সার করতে হবে পাঁচটা প্রশ্ন, এবং প্রতিটা প্রশ্ন হচ্ছে আট নাম্বার করে থাকবে। এর আট নাম্বার আবার দুইটা ভাগে বিভক্ত থাকবে, তাহলে আট নাম্বার করে পাঁচটা প্রশ্ন কত হয়? চল্লিশ। এই হচ্ছে আরও চল্লিশ নাম্বার। তোমরা যোগ করে দেখবে মোট হচ্ছে একশো নম্বর, এবং একশো নম্বরের জন্য তোমাদের নির্ধারিত সময় হচ্ছে তিন ঘন্টা। ঠিক আছে, তো এখানে একটা নমুনা প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়েছে বোর্ড থেকে। এই নমুনা প্রশ্নপত্র দেখলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। আমরা পরবর্তী পর্বে নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এখানে বলেই দেওয়া আছে এটা একটা নমুনা প্রশ্নপত্র, এটা দেখে তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, তবে হুবহু কিন্তু এই প্রশ্ন ব্যবহার করা যাবে না, নিষেধ করে দেওয়া আছে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন সংক্রান্ত আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের বাকি বইগুলো নিয়ে আমি আলোচনা করব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।